Friends, rising star Asia কাপের সেমিফাইনাল ম্যাচে ভারতীয় টিম সুপার ওভারে অল আউট হয়ে গেল। দুই বলে দুইটি উইকেট হারিয়ে ফেলেছিল ভারতীয় টিম। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় টিমের কোচ এবং ক্যাপ্টেনের ভুল সিদ্ধান্তেই ম্যাচটি হারতে হলো ভারতীয় টিমকে।
হ্যাঁ
তারপর ভারতীয় টিমের বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান Vaibhav Suryavanshi কেঁদে কেঁদে এমন বয়ান দিলেন ক্যাপ্টেন এবং কোচ স্টাফদের নিয়ে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কিভাবে ভারতীয় টিম জেতা ম্যাচ হেরে গেল আর প্রেস কনফারেন্সে এসে ম্যাচের শেষে Vaibhav Suryavanshi কি বায়ানি দিলেন, সব কিছু শুনবো আমরা এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ক্রিকেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, ম্যাচের কথা বললে ভারতীয় টিমের ক্যাপ্টেন জিতেশ শর্মা টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, তারপর ব্যাট করতে আসে বাংলাদেশ এ টিম। আর তারা প্রথম দশ ওভার দুর্দান্ত খেলেছিল। হ্যাঁ বন্ধুরা, এগারো ওভার তিন বলে তাদের স্কোরবোর্ডে একশো দুই রান দুই উইকেট হারিয়ে হাবিবুর রহমান পঁয়ষট্টি রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন, জিশান আলম ছাব্বিশ রানের ইনিংস। কিন্তু বাংলাদেশের মিডিল অর্ডার ব্যাটসম্যানরা ভারতের বোলিং লাইন আপের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে, তেমনটা পারফরমেন্স করতে পারে না। সবাই মনে করছিল বাংলাদেশ একশো ষাট কিংবা একশো সত্তর রান করতে পারবে, কিন্তু বাংলাদেশের ফিনিশার মেহরব আঠেরো বলে আটচল্লিশ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন।
কিন্তু
তার এই বিধ্বংসী ইনিংসের দাপটে ভারতকে একশো পঁচানব্বই রানের টার্গেট দেন।
আর
তার জবাবে ভারতীয় টিমের দুই ওপেনার ব্যাট করতে আসে। হ্যাঁ বন্ধুরা, Vaibhav Suryavanshi তিনি বিধ্বংসীভাবে ব্যাট করেন পাওয়ার প্লের মধ্যে। মাত্র পনেরো বলে দুইটি চার এবং চারটি ছয় মেরে আটত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। আর পনেরো বলে আটত্রিশ রান বানানো মোটেও সহজ কাজ নয়। তার সাথে প্রিয়াংশ আরিয়া তিনি তেইশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস খেলেন এবং জিতেশ শর্মা তেইশ বলে তেত্রিশ রানের innings. Nehal Wadhera T twenty ফরম্যাটে উনত্রিশ বলে মাত্র বত্রিশ রানের ইনিংস খেলেন। টি টোয়েন্টি ফরম্যাটে একশো দশ স্ট্রাইক রেট কখনো আপনাকে ম্যাচ জেতাতে সাহায্য করবে না।
তারপর
রমনদীপ সিং এগারো বলে সতেরো রানের ইনিংস এবং আশুতোষ শর্মার ছয় বলে তেরো রানের ইনিংস খেলেন। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে লাস্ট ওভারে চার বলে চোদ্দ রানের দরকার ছিল, সেখানে আশুতোষ শর্মা দুই বলে দশ রান নিয়ে নেন। লাস্ট দুই বলে দরকার ছিল ভারতকে জেতার জন্য চার রানের, আর সেখানে পাঁচ নাম্বার বলে আশুতোষ শর্মা বোল্ড হয়ে যায়। আর লাস্ট বলে ভারতকে জেতার জন্য চার রান দরকার, আর সেই বল লগনের দিকে খেলে দেয় হর্ষ দুবে, আর সেই বলে হাস্যজনকভাবে হর্ষ দুবে তিন রান নিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ টিম লাস্ট বলে খুব খারাপ ফিল্ডিং করে আর ভারত সুপার ওভারে পৌঁছে যায়। আর এত বড় সুযোগ ভারতীয় টিম হাতছাড়া করে দেয়। প্রথম দুই বলে দুইটি উইকেট চলে যায় ভারতীয় টিমের। হ্যাঁ বন্ধুরা, সুপার ওভারে অল আউট হয়ে যায় ভারতীয় টিম। তারপর ব্যাট করতে আসে বাংলাদেশ টিম, আর তাদের প্রথম উইকেট প্রথম বলে চলে যায় সুপার ওভারে। তারপরের বলটি হোয়াইট করে দেয় সুয়েশ শর্মা, আর বাংলাদেশ ম্যাচটি জিতে যায় রহস্যজনকভাবে। তারপর ম্যাচ শেষে Vaibhav Suryavanshi কেঁদে ফেলেন আর রেগে গিয়ে এমন বায়ান দেন প্রেস কনফারেন্সে এসে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেন, আমি ম্যাচ হেরে গিয়ে খুব দুঃখিত, কারণ যেভাবে আমরা সুপার ওভারে পৌঁছেছিলাম সেটা বাংলাদেশ টিম ছাড়া ওয়ার্ল্ডে কোনো টিম সেই সুযোগ, যেখানে অন্য কোনো টিম থাকলে এক রানের বেশি করতে দিত না, কিন্তু তারা আমাদেরকে তিন রান করতে দিয়ে সুপার ওভারে পৌঁছে দিয়েছিল, আর সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারিনি।
দিবে না।
আমি ক্যাপ্টেন এবং কোচকে অনেক সম্মান করি, কিন্তু তাদের উচিত ছিল সুপার ওভারে আমাকে ব্যাট করতে পাঠানো, তাহলে রেজাল্টটা আলাদা হতো। আমাদের টিম এই এশিয়া কাপের শক্তিশালী টিম হওয়ার পরেও আমরা হেরে গিয়েছি, এটাই সত্যি। আমাদের ভুল সিদ্ধান্ত এবং খারাপ বোলিং, তার সাথে খারাপ ফিল্ডিং এবং খারাপ ব্যাটিংয়ের কারণে। আর বাংলাদেশের মতো টিমের কাছে এই হার মানার যোগ্য নয়। আমি ভারতবাসীর কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, এই বায়ান দিয়েছেন ভারতের বিধ্বংসী ব্যাটার Vaibhav Suryavanshi. Vaibhav সূর্যবংশীর বায়ান আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।